ওনাদেরকে বানাইছেন। এ কারণে এই পৃথিবীর কোন পয়গম্বর অসুন্দর নাই, কোন নবী কালো না, কোন নবী বেসাইজ না। মনে করেন যে আমি বেসাইজ, আমার গায়ের জামা কোনো রেডিমেড দোকানে পাওয়া যায় না, বেসাইজ। মাথা বেসাইজ, রেডিমেড টুপি লাগে না। পাও বেসাইজ, সব জায়গায় জুতা মিলে না। নবীরা এরকম বেসাইজ না। নবীদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ সৌন্দর্য দান করেছেন, জান্নাতি মাটির তৈরি। এ কারণে নবীরা যার যার যুগের সেরা সুন্দর। বাবা আদম তার যুগের সেরা সুন্দর, দাউদ নবী তার যুগের সেরা সুন্দর, মুসা আলাইহিস সালাম তার যুগের সেরা সুন্দর, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যুগের সেরা সুন্দর। আমাদের নবী দুনিয়ায় যত মানুষ আসছে তার ভেতরে সবচেয়ে বেশি সুন্দর। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় একজন শ্রেষ্ঠ সুন্দর, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতেও বেশি সুন্দর আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির সৌন্দর্য সম্পর্কে হযরত আয়েশা বলেন, ইউসুফের সৌন্দর্য দেখে তো হাতের উঙ্গুলি কাটছে। লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু, জুলাইখা তার বান্ধবীরা ইউসুফ নবীর চেহারা যে চোখ দিয়ে দেখছে, এই চোখ দিয়ে যদি আমার নবীরে খালি দেখত, তাইলে হাত না, তারা তাদের অজান্তে নিজের কাল্প কাটত, আত্মহত্যা করে ফেলত। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী আলাইহিস সালামরে দেখলে বাচ্চাদের কান্না বন্ধ হয়ে যেত। সুবহানাল্লাহ তো আসতে বললেন কেন? আমাদের নবীজিকে দেখলে বাচ্চারাও কান্না বন্ধ করে দিত। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলে ক্ষুধার্ত সাহাবী পেট ভরে যেত, ক্ষুধা ভুলে যেত। এ কারণে সাহাবায়ে কেরামের ক্ষুধা লাগলে আল্লাহর রাসূলকে দেখত, দৌড়ায় নবীজির কাছে যাইত, নবীজিকে দেখত। কারণ আমাদের নবীজিকে আল্লাহ তাআলা ফেরদাউসের মাটি দিয়ে বানাইছে, তো শ্রেষ্ঠ জান্নাতের মাটি দিয়ে বানাইছেন। এবং আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রেষ্ঠ সুন্দর করে বানাইছেন, যে আমাদের নবীজির মতো সুন্দর কোন মানুষ দুনিয়াতে আসেও নাই, আসবেও না। আল্লাহু আকবার বলেন। এমনকি আমাদের নবীজির চাইতে সুন্দরতম কোনো কিছু আল্লাহ আল্লাহর জান্নাতের ভিতরেও বানায় নাই। মা বুলিদাত হাওয়া মিন সুলবি আদম, মা বুলিদাত হাওয়া মিন সুলবি আদম ওয়ালা বিজিনানিল খুলদি মিসলুকা আখার, ওয়ালা বিজিনানিল খুলদি মিসলুকা আখার। মায়ের জাতি দুনিয়াতে আমার নবীর চাইতে সুন্দরতম কোনো কিছু জন্মায় নাই, এমনকি জন্মাবেও না। এমনকি আমার নবীজির চাইতে সুন্দরতম কোনো কিছু আল্লাহ তাআলা আল্লাহর জান্নাতের ভেতরেও আল্লাহ তাআলা বানায় নাই। আল্লাহু আকবার। এ কারণে আমাদের নবীজির সৌন্দর্য সব সময় আল্লাহ তাআলা একটা কুদরতি পর্দা দিয়া আল্লাহ তাআলা ঢাইকা রাখতেন। নবীজির চেহারার আসল সৌন্দর্য আল্লাহ তাআলা জমিনে খুলে নাই। হ্যাঁ, দুই চারবার খুলছে, যখন খুলছে তখন ঘর চাঁদের আলোর মতো আলো হয়ে গেছে। যেমন হযরত আয়েশা সিদ্দিকার ঘরে একাধবার খুলছেন, তো হযরত আয়েশা সিদ্দিকার ঘর সূর্যের আলোর মতো আলো হয়ে গেছে নবীর চেহারার আলোতে, নবীজির মুজিজা। আল্লাহু আকবার, জোরে করে বলেন। সুই সুই হাতের সুই পড়ে গেছে, হযরত আয়েশা অন্ধকারের ভেতরে সুই খুঁজে পায় না। আল্লাহ তাআলা হযরত আয়েশা বাতি খুঁজতেছে, তো আল্লাহ তাআলা তার হাবিবের চেহারার বাতির পর্দাটা আয়েশা সিদ্দিকার জন্য একটু সরায়া দিছে, আর ঘরটা সূর্যের আলোর মতো হয়ে গেছে। এ নবীজির চেহারার আলোয় হযরত আয়েশা সিদ্দিকা হারায়া যাওয়া সুই রাতের অন্ধকারে বাইর করে ফেলছে। এ হযরত আয়েশা বলতেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। হযরত আয়েশা বলতেন, ও দুনিয়াবাসী, তোমাদেরও সূর্য আছে, আমারও সূর্য আছে।
তোমাদের সূর্য উঠে ফজরের পরে, আর আমার ঘরের সূর্য উদয় হয় এশার নামাজের পরে। তোমাদের সূর্য দিয়ে তোমাদের দুনিয়া আলোকিত হয়, আমার ঘরে যখন সরওয়ারে দু আলম সূর্যটা উদয় হয় তো আমাদের আমার ঘরটা ওইরকম আলোকিত হয়ে যায়। আল্লাহু আকবার, জোরে করে বলেন। একবার আল্লাহর নবী মসজিদের ভেতরে বৈশা বৈশা কোরআনে কারীমের তিলাওয়াত করতেছেন, আর মসজিদের বাইরে দিয়া হযরত আবু দারদা সহকারে আরেকজন সাহাবী যায়। হঠাৎ করে দুই সাহাবীর একজন চিৎকার করছে, কিয়ামত কিয়ামত কিয়ামত, এই কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে। আল্লাহর রাসূলকে আল্লাহর রাসূল যে বসে আছে এটা খেয়াল করেনি। সাহাবী মনে করছে যে আকাশের চাঁদ খুইলা মাটিতে পড়ে গেছে, কারণ কিয়ামতের একটা আলামত হলো চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র কিয়ামতের আগে খুলা খুলা পড়ে যাবে। সাহাবী চিৎকার করে বলতেছে, কিয়ামত কিয়ামত। হযরত আবু দারদা বলে, চিল্লাস করে, কিয়ামত কি এর কিয়ামত? কয়, দেখোস না চাঁদ খুলা পড়ে গেছে। হযরত আবু দারদা বলে, কে বলেছে চাঁদ খুলে পড়েছে? কয়, ওই যে মসজিদে চাঁদ খুলে পড়ছে। না, ওইটা তো চাঁদ খুলা পড়ে নাই, তাকায় দেখ, ওটা সরওয়ারে দো আলম নবী, আমার নবীর চেহারা, যেটা চাঁদের আলোর চেয়ে বেশি আলো দেখা যাইতেছে। আল্লাহ তাআলা মাঝে মধ্যে এরকম খুলছেন। একবার হযরত জায়েদের বাড়ির দরজায়, বাড়ির উঠানে আল্লাহর রাসূল দাঁড়ায় রইছেন। হযরত জায়েদ ইবনে হারেসা নবীর পালক সন্তান। তো হযরত জায়েদ ইবনে হারেসার মা একবার চাঁদের দিকে তাকায় পূর্ণিমার রাতে, আবার নবীজির চেহারায় তাকায়, আবার চাঁদে তাকায়, আবার নবীর চেহারায় তাকায়, আবার চাঁদে তাকায়, আবার নবীর চেহারায় তাকায়। হযরত জায়েদ বলে, মা একবার আকাশে চাঁদ তাকাও, আবার আমার নবীর চেহারা তাকায় তাকায় দেখো, দুই জায়গায় কি খুঁজো? কয়, দেখ জায়েদ, চাঁদের গায়েও দাগ আছে, কিন্তু এর চেহারায় কোনো দাগ নেই। আল্লাহু আকবার। এই চেহারাটা চাঁদের চাইতেও সুন্দর। আল্লাহু আকবার, জোরে বলেন।
আল্লাহর রাসূলের চেহারা। এ কারণে সুন্দর চাঁদ তো নবীর চেহারাটাই এটা একটা পূর্ণিমার চাঁদের মতো ঝলমল সুন্দর জিনিস। তো মদিনার ছোট ছোট বাচ্চারা গান গায়, আজও ওই জায়গাটা মসজিদ আছে যেখানে দাঁড়িয়ে বাচ্চারা এই কাসিদা পড়েছিল নবীর সম্মানে। তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাশ শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা। আর নবীদের ভেতরে আছে নূরে নবুয়াত, নবীদের ভেতরে আছে আল্লাহ পাকের মারিফত ইলম নবুয়াত। নবীদের চেহারা খালি সুন্দর না, নবীদের আখলাক সুন্দর। সারা দুনিয়ায় যত নবী আসছে সব নবীর আখলাক সুন্দর। সারা দুনিয়ায় যত নবী আসছে সব নবী সত্যবাদী। নবীরা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। সারা দুনিয়ায় যত পয়গম্বর আসছে সব নবীরা যার যার যুগের শ্রেষ্ঠ আল আমিন, আমানতদার। দুশ্মনরাও তাদের কাছে আমানত রাখত। আর নবীরা এমন মানুষ যাদের জন্য আয়াত, নিদর্শন, মুজিজা আল্লাহ তাআলা দিবেন। পৃথিবীতে মুজিজা ছাড়া কোনো নবী নাই। কি নাই? মুজিজা ছাড়া কোনো নবী নাই। নবী আছে তো তার একটা মুজিজা আছে, অর্থাৎ নবীর সাথে যে আল্লাহর লগে খাতির বেশি, এটা পাবলিকের ভেতরে সুস্পষ্ট। নবীদের মুজিজা আছে, সাধারণ মানুষের মুজিজা হয় না। এক ভণ্ড পীরের মুরিদের লগে দেখা হয়েছে, তো কইল, আই তুই মগার কাছে মুরিদ হইছিস কে রে? কয় হুজুর আমগো পীরের মুজিজা আছে। খবিস, মুজিজা কারে কয় বুঝেই না। পীরের সাথে কোনোদিন মুজিজা হয় না। মুজিজা নবীদের শান। বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত পয়গম্বর আসছে সব নবীরে আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। মুজিজা, মুজিজার জন্য আগে দাওয়ায়ে নবুয়ত হইতে হয়।
মুজিজার শর্ত হলো, মুজিজা ওইটাকে বলা হবে যেটা নবীর কাছ থেকে প্রকাশ পেয়েছে। কার কাছ থেকে? জোরে বলেন। নবীর কাছ থেকে যা প্রকাশ পায় ওটারে কি কয় বলেন? এই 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 আমার দিকে। নবীর কাছ থেকে যে অলৌকিক জিনিস প্রকাশ পায় ওইটাকে কি বলা হয়? পাবলিক তো না শিখাইলে মুজিজা নবীর শান। মুজিজা ওই অলৌকিক বস্তু, মুজিজা যা আজেজ করনে ওয়ালা, দুনিয়ার সব মানুষকে অপারগ বানানে ওয়ালা। অর্থাৎ যেই জিনিস নবী করছে দুনিয়ার আর কেউ করতে পারে না। এটা দেখা জাদুঘরের জাদু থাইমা যায়, তেলেসমতিওয়ালার তেলেসমতি থাইমা যায়, নমরুদের মতো বড় জালেমের জুলুম থাইমা যায়। মুজিজা দেখা নমরুদেও ডরায়। ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা আগুনে পড়ে না, নমরুদের পরে যে ভয় পাইছে, ইব্রাহিম নাম শুনলেই নমরুদ মানে নতমত হয়ে যেত। কি লেগা? নমরুদের তখন ভয় হলো, ইব্রাহিমের কথা আগুনও শুনে, যদি খালি আগুন চালান করে তাহলে আমেরিকার মতো জ্বললে আমি শেষ। কারণ আগুন কথা শুনে, এটা ইব্রাহিমের মুজিজা। পানি কথা শুনে লাঠি দিয়ে বাড়ি দিছে আর পানি দুই ভাগ হয়ে গেছে, মুসা আলাইহিস সালামের মুজিজা। পাথরে ভয় পাও কেন তুমি না সাল্লা, লেজটা ধরো, সানুঈদুহা সিরাতাহাল উলা, লেজে ধরবা আবার সাপরে আগের লাহান লাঠি বানায়া দিব। এটার নাম কি? জোরে বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের তিতা পানি মিঠা হয়ে গেছে। দুনিয়ার সব নবীর মুজিজা গোনা যায়, কিন্তু আমার নবীর মুজিজা গোনা যায় না। ইন্তেখাবে দফতরে তাকওয়িনে আবিয়িন, কিয়ামত পর্যন্ত নবীর পরে আর কেউ নবী আসবে না, দাবি করলে টিকবে না। জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কিয়ামত পর্যন্ত আর নবী আছে?
এই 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 ঘুমাইছে কে? বইতে ইমান শিখতে পারবে না। কে কথা কয় রে? বইতে ইমান শিখতে পারবে না। বইতে ইমানের শিক্ষা এখন নাই। আপনি দরজায় লিখে যাবেন, আপনার নাতিপুতি লেখা পড়েই বুঝবে কাদিয়ানিরা কি। জোরে বলেন। ওদেরকে নবুয়ত পড়াইতে হইব না, ওই লেখা বলে দিবে কাদিয়ানি। খালি চলে যাব না, এই নোট করে যাব, আর আসবো না। আমার দিনে বয়ান করতে, আমি অসুস্থ রোগী, আমার কোমরে সমস্যা, হাতে সমস্যা, হাসিনা দামাত বারকাতুমের বরকতে আমি অসুস্থ। কি আমি তো কাদের সিদ্দিকের মতো, কাদের সিদ্দিকী বলতো আমি একাত্তরের মরা কাদের। সুতরাং আমার সন্তানকে তোমার সন্তানকে শিখাইতে হবে, কারণ হাসিনা গরু চিনাইছে, নবী চিনায় নাই। কিন্তু কে দিবে? কাদিয়ানিরা কাফের। তোমার নাতি লেখা দেখে শিখবে কাদিয়ানি কাফের। তোমার নাতির ঘরের পুতি তোমার দরজার লেখা দেখে শিখবে কাফের। পাকা গেট বানাইবা শুধু কাদিয়ানি কাফের, এটা লেহার লেগে। আমি বলি যে বাড়ি যদি পাকা করতে না পারস তো বাড়ির ওখানে একটা পাকা গেট পাকা কর। এটা একটা বুদ্ধি দেই আমি ইদানিং। তাতে কি হবে? এক গেটে কাদিয়ানি কাফের লেখা থাকলে গোটা এলাকার মুসলমান যাবে আর দেখবে কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের। এই যারা নতুন যারা টাহার মালিক হবি, বাড়িতে গেট করবি, পাকা গেট করবি, টাইলস দিয়ে লিখবি কাদিয়ানিরা খোদার কসম লেখা কবরে চলে যাবি, নবীর শাফাআত হাসরে পাবি, ইনশাআল্লাহ পাবি। এখানে ওলামায়ে কেরাম আছে। এখন প্রজন্মকে নবী চিনানোর তরিকা এইগুলো, আর কোন তরিকা নাই এখন। একেবারে যদি পয়সা কম হয় তাহলে পাঁচশো টাকা করে এক একজনের চান্দা দিবি, পাঁচ বন্ধু পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ হাজার করে দিতে পারলে আরো ভালো। স্টিকার বানাবি, স্টিকার বানায় বানায় এই স্টিকার গুলো মসজিদের গেটে, বাড়ির গেটে, সমাজের দেয়ালে সুন্দর জায়গায় যেখান থেকে উঠবে না লিখবি যে হুব্বুল কুরআন যুব সংঘের পক্ষ থেকে এলান, নিচে কাদিয়ানিরা কাফের, নবীর পরে নবী নাই, লেখা দিবি এগুলো। নেতার ছবি টাঙ্গাইতে পারো। হাসিনা মুজিব চিনাইতে কত মূর্তি বানাইছে, তুমি রসুল চিনাবা না? শেখ হাসিনা মুজিব চিনাইতে ছবি সব অফিসে টানাইছে, বাথরুমেও দেখি একজনে টানাইছে।
সুতরাং একজন একটা ছবি দেখাইছে, কয় দেখছেন বাথরুমেও নেতার ছবি। তা এই সব জায়গায় ছবি টানাইছে কি লেগে, কি লেগা? হাসিস না, আসলে তো বাস্তব তো, ঠিক না? এই কাম করছে না? রাস্তার মোড়ে মোড়ে ঘরে ঘরে মূর্তি বানিয়ে বাবার চেহারা মানুষে মুখস্থ করানোর চেষ্টা করেছে। এরকম চুল, এরকম গঠন, এরকম কোট, এরকম আঙ্গুল। এক জায়গায় আঙ্গুল ভাস্কর্য, এ আঙ্গুল আঙ্গুল শুধু আঙ্গুল, এরকম আঙ্গুল দেখলে কয় এটা বাবার আঙ্গুল, বাবার আঙ্গুল, বাবার বোট, বাবার জুতা, বাবার পা, বাবার কোট, এগুলো চিনাইছে। তুমি উম্মত হিসাবে তোমার সন্তান প্রজন্মকে নবী চিনাইছ, চিনাও না তো নাস্তিক হবে না তো কি হবে? চিন্তা করে দেখো গা, চিনানোর চেষ্টা করো ইনশাআল্লাহ। বলো যুবকরা রাগ করছ? চিনাইবা তো, চিনাইবা ইনশাআল্লাহ, জোরে করে বলো। নবীর সিরাত পড়ানো দরকার। তো আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মুজিজা সব নবীর মুজিজা একত্রিত করলেও আমার নবীর মুজিজার সমান হবে না। আমার নবী থুথু ফেলাইছে, কুয়ার পানি মিঠা হয়ে গেছে। আমার নবী উঙ্গুলি খেলাইছে, আকাশের চাঁদ দুই টুকরা হয়ে গেছে। মুসাইলামা কাজ্জাবের কাছে একজন আসছে, মুসাইলামা কাজ্জাব মিথ্যা নবী দাবি করছিল। আবার আয়েশা আল্লাহর রাসূলরে বলে, মুহাম্মদ আমি তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, কিন্তু শর্ত তুমি শহরের নবী, আমি গ্রামের নবী। বুখারীতে আছে। আল্লাহর রাসূলের কাছে যায় কয়, তাছাড়া এতটুকু মেনে নাও, তোমার মরার পরে আমি খলিফাতুল মুসলিম, তোমার পরেই আমি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তখন একটা লাঠি ছিল। আল্লাহর রাসূল বলেন, যদি কও যে আপনার হাতের লাঠি ভাঙ্গে একটু আমারে দেন, তাও দিতাম না। কারণ খাতমে নবুয়ত এটা নবীর সবচেয়ে বড় মুজিজার একটা। খাতমে নবুয়ত হলো নবীজির লোগো। লোগো কোম্পানি মাল বেচে, লোগো বেচে না। লোগো বেচলে কোম্পানি শেষ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোগো হলো খাতামুন নবিয়্যিন।
এটা আল্লাহর রাসূলের লোগো। এই আনোয়ার শাহ কাশ্মীরি বলছেন এই কথা, আমার কথা না। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি ওনার জীবনের শেষ খতমে নবুয়তের বক্তব্যে বলেছেন, খতমে নবুয়ত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোগো। এই লোগোর উপরেই কিয়ামত পর্যন্ত কুরআন সুন্নাহ উম্মত মানবে। সেখানে নবীর হায়াতে নবী দাবি করেছে দুইজন, তাদের ভেতরে একজন রে নবীজির হায়াতি কতল করছে, আর আরেকজন হলো মুসাইলামা কাজ্জাব নবী দাবি করেছে। নবী দাবি করছে তো কিছু লোক হেয়ার নবুয়ত চেক করার লাগে হের কাছে গেছে। তার ভিতরে একজন যা বলে, এই মুসাইলামা, তুমি যেহেতু নবী, এই যে আমার ছেলেটা লয়ে আইছি, তার মাথার চান্দির চুল পড়ে টাক পড়ছে। আপনাদের দেশে আছে টাক? টাক মাথা আছে, আমাকে ঢাকায় আছে, আপনাদের আছে? মানে মাথার চুল পড়ে টাক পড়ে গেছে। তুমি যেহেতু নবী, নবীর হাতের তো একটা বরকত আছে, নবীর হাতের ইশারায় চাঁদ দুই টুকরা হয়, নবীর হাতের অঙ্গুলি চুবাইলে পানিতে বরকত হয়। তোমার হাতটা একটু আমার সন্তানের মাথায় রেখে একটু চুলগুলা গজায় দাও। মুসাইলামা তো বিপদে পড়ে গেছে। পরে চিন্তা করলো যদি আবার হয়, এটা চিন্তা করে মাথায় হাত রাখা ফু দিছে, আর চুল যা ছিল এটি পড়ে গেছে। আর একজন গেছে, মুসাইলামা তুমি যেহেতু নবী, আমাদের এলাকায় একটা মাত্র কুয়া, আমগর কুয়ার পানি শুকায় যাইতাছে, চলো আমার বাড়িতে যে একটু কুয়ায় বরকত এনে দেবো। ডাক ডুক দিছে, ধরে লয়ে গেছে, আবার যদি মারে এই জন্য গেছে। যায়া মুসাইলামা, নবীজি যেহেতু থুতু ফেলাইছে, তবুকের যুদ্ধে আল্লাহর রাসূল থুতু ফেলাইছে, আর নিচের পানি উপরে আসছে, এই সব হাজার হাজার সৈন্য মিলা পানি পান করছে, ঘোড়া উঠে পান করাইছে, তাও শেষ হয় না। এক কুয়ার পানি দিয়া যুদ্ধের ময়দানে সবাই তৃপ্ত হয়ে গেছে। মুসাইলামাও আল্লাহ খোদার নাম লয়ে যায় থুথুটা খালি ফালাইছে, থুথুটা পানিতে ফালানোর সাথে সাথে যা পানি ছিল এটিও শুকায় গেছে।
এলাকার লোকেরা তাড়াতাড়ি আবু বকরের কাছে লোক পাঠাইছে, কয় ও আবু বকর সিদ্দিক, আমগর মাথার চুল পড়ে গেল, আমগর নদীর আমাদের কুয়ার পানি শুকায় গেল, আমগর মাথার চুল পড়ে গেল, এই ভণ্ডটারে তাড়াতাড়ি মারো, আমাদের পরীক্ষা করা শেষ। হযরত সিদ্দিক আকবর সাথে সাথে কাফেলা পাঠায় দিছেন। হযরত ওয়াহশী আসছেন, আর হযরত ওয়াহশী নিজের কোমরের খঞ্জর দিয়া মুসাইলামা কাজ্জাব রে দুই টুকরা করে লাইছে। কারণ কিয়ামত পর্যন্ত আর কোন নবী নাই। রাসূল বলেন, লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে কেউ নবী হইলে উমর নবী হইত, কিন্তু আর কোন নবী নাই। নবীরা হলো মানুষের ভেতরে শ্রেষ্ঠ মানুষ। নবী হওয়ার কোনো সুযোগ নাই। কি নবী হওয়ার সুযোগ আছে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। কিন্তু বিনা হিসাব আরো তিনটা দল আছে যাদের আল্লাহ তাআলা বিনা হিসাব জান্নাত দিবেন। নবী হওয়া যাবে না, কিন্তু ওই তিন দলে ঢোকার সুযোগ আছে। ওই তিন দলের এক দল হলো সিদ্দিকিন, সিদ্দিকিন। আর একটা দল হলো সুহাদা, সুহাদা। আর একটা দল হলো সালেহিন। আল্লাহ ওয়ালা হওয়ার সুযোগ আছে, সালেহিন। যদি কেউ আল্লাহ ওয়ালা হয়ে যায়, ওয়ালায়াতের মাকাম পেয়ে যায়, সে বিনা হিসাব আল্লাহর জান্নাতি। ওয়ালায়াতের মাকাম পাইতে ইলিম লাগবে, ঈমান লাগবে, আমল লাগবে, আখলাক লাগবে, ইবাদতের পা বলি হওয়া যাবে। শহীদ হওয়ার রাস্তাটা বড় আশ্চর্য। অনেক সময় কাঠুরিয়া শহীদ হয়ে যায়, অনেক সময় মুচি ভ্যান গাড়িওয়ালা শহীদ হয়ে যায়। খাতমে নবুয়ত আন্দোলনের রাস্তার পথচারী অনেক সময় শহীদ হয়ে গেছে। কপাল আল্লাহ তাআলা তার ফাঁসি আদালতের রায় হয়েছে, জানের বদলে জান ফাঁসি। অ্যাডভোকেট, উকিল, হাকিম, প্রশাসনের লোকজন কাঠুরিয়াকে বলে, তোমার মতো কাঠুরিয়া দুর্বল মানুষ তোমাকে ফাঁসি। মঞ্চে দাঁড়ায় বলে, আমি সুস্থ সজ্ঞানে আমার নবীর প্রেমে, আমার নবীর